নমস্কার বন্ধুরা, সবাই আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আচ্ছা, হেলদি ফুড হিসাবে আমরা ওটস খাই প্রত্যেক দিনই, শরীরের পক্ষে উপকার ভালো। তো ওটস আমরা অনেকভাবেই খাই, দই দিয়ে, ডালিয়া আকারে বা দুধ দিয়ে আমরা ওটস খাই। কিন্তু যদি ওটসটা একইভাবে খেলে পারে মনের মতো হয় না, ভালো লাগে না। তো এইভাবে যদি একটু মুখরোচক করে খাওয়া যায় তাহলে কেমন হয়? প্রথমেই দেখো, কিছু কুচনো লঙ্কা নিয়ে নিলাম বাটির মধ্যে, কিছু পেঁয়াজ নিয়ে নিলাম, চিকেন দেখো কিছুটা কুচিয়ে বাটিতে নিয়ে নিলাম, দুটো ডিম দিয়ে দিলাম, তারপরে একটু নুনও দিয়ে দিলাম। তার উপরে যে যেরকম 2 চামচ 3 চামচ যে যেরকম ওটস খাবেন সেইভাবে ওটস নিয়ে নিলেন। নিয়ে ফেটিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, অল্প করেই দিলাম। দিয়ে গরম করার পর ওটসটা গুলিয়ে দিয়ে দিলাম। তারপরেই দেখো আমি গ্যাসটা ধিমি করে ঢাকা দিয়ে দিলাম। তারপরে আমি আবার অপোজিট পিঠ উল্টে দিলাম কিছুক্ষণ পর, উল্টে আবার একইভাবে গ্যাসটা ধিমি করে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে ওটসটা আমার রেডি হয়ে গেল। এইভাবে বানিয়ে খাও, দেখো মুখেও স্বাদ লাগবে, খেতেও ভালো লাগবে আর শরীরের পক্ষেও উপকার। তো কেমন লাগলো তোমাদের কাছে একটু কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের মতো এখানেই টাটা।